মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর জেলা প্রশাসনের অবৈধভাবে যে পুকুরগুলো ভরাট করা হয়েছিল সেগুলি খোঁজার কাজ আজকে আসানসোল উত্তর থানার অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের পাশে পলাশডিহি ও ফরচুন পার্ক এলাকা পরিদর্শন করলেন আসানসোল পৌর নিগম ও ভূমি রাজস্ব দপ্তর এবং আসানসোল উত্তর থানার পুলিশ পরিদর্শন করেন। আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার প্রসেনজিৎ মণ্ডল জানান, ইতিমধ্যে 5টি জায়গা বা প্লট চিহ্নিত করা হয়েছে। পুরো বিষয়টি উচ্চ আধিকারিককে তারা জানাবেন বলে জানান।
এসেছি। আমাদের যে ইলিগাল পন্ড ফিলিং যেগুলো হয়েছিল সেগুলো আমরা, আমাদের সাথে বিএলআরও ছিল এবং পুলিশ অফিসার ছিল, আমরা টোটালটা দেখতে এসেছি এবং ফার্দার ইনস্ট্রাকশান আমাদের হায়ার অথরিটি আছে, ওনারাই নেবেন।
কোন কোন জায়গা স্যার পরিদর্শন করলেন?
আমরা আজকে ফরচুন পার্ক আর পলাশডিহি, এই দুটোই আপাতত পরিদর্শন করা হলো।
কি অভিযোগ রয়েছে?
এখানে অভিযোগ বলতে যে আমাদের ইলিগাল পন্ড ফিলিংয়ের যে ম্যাটারগুলো সেগুলো আমরা দেখতে এসেছি।
কতগুলো পাওয়া গেল?
আমরা আপাতত 5টা লোকেশন মানে প্লট নাম্বার আমরা আইডেন্টিফাই করলাম।
আগামী দিনে কি করা হবে?
সেটা হায়ার অথরিটি ডিসিশন নেবে।
কি নাম আপনার? নাম আছে?
Sub assistant engineer Prosenjit Mondal.
নাম?
আচ্ছা, আপনারা কার? আমি এখানে কাজ করি।
কি করে?
স্যার এসেছিলেন, স্যারকে বললাম।
কি জন্য এসেছিলেন?
কি দেখালেন? পুকুর স্যার দেখাতে বললেন, পুকুর দেখিয়ে দিয়েছি।
কি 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 ছিল অভিযোগ?
অভিযোগ ছিল কি পুকুর।